নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Ami Pradipta.
চলো, স্টেশন চলে এসেছে, আমার হাত ধরে নেমে এসো।
মা যে বলেছিল শহরে বাড়ি, এটা কোন জায়গা?
এই তো বাড়ি চলে এসেছে।
এটা আপনাদের বাড়ি? কেমন যেন ভয় করছে।
আরে না না, আজকে রাত হয়ে গেল, তাই আজকে এখানে থেকে কাল সকালে বাড়িতে যাব। তুমি একদম চিন্তা করো না। চলো ঘরে যাওয়া যাক।
ইস, কি নোংরা এখানে! তুমি এই রকম জায়গায় থাকো?
ওহ ডার্লিং, তুমি আজকের রাতটা একটু অ্যাডজাস্ট করে নাও প্লিজ। কালকে সকালে সব ঠিক হয়ে যাবে। তুমি একটু ফ্রেশ হয়ে নাও, আমি বাজার থেকে কিছু খাবার নিয়ে আসি।
কে?
मेम साहेब, साहब ने खाना भेजा है।
আরে, আপনি ঘরে কেন ঢুকছেন? কে আপনি?
আমি আজ রাত কে লিয়ে তোকে কিনে নিয়েছি, বুঝলি?
কি কিনে নিয়েছেন? না না, আপনার ভুল হচ্ছে, আমি আমার স্বামীর সাথে এসেছি।
জানি, ওই রবিবাবুকেই তো টাকা দিয়ে এলাম। তু তো ফাঁস গয়া লড়কি।
না, প্লিজ না, আমার কাছে আসবেন না, আমার জীবন নষ্ট করবেন না, প্লিজ না।
তিন মাস হয়ে গেল, মেয়ের কোনো খবর নেই। মেয়ে যে কেমন আছে ভগবানই জানে। ও সুনিতা, কোথায় যাচ্ছ?
অফিসে যাচ্ছি গীতাদি, বলো কেমন আছো, কি খবর?
মেয়ের বিয়ে তিন মাস হয়ে গেল, কোনো খবর পাচ্ছি না।
মেয়ের বিয়ে কোথায় দিয়েছ?
সেটা তো জানি না।
সে কি, মেয়ের বিয়ে কোথায় দিচ্ছ সেটা যাচাই না করেই মেয়ের বিয়ে দিয়ে দিলে? মেয়ে কি খুব বোঝা হয়ে গেছিল?
অনিলের ছেলে বিকাশ জানে, ওই তো মেয়ের সম্বন্ধ এনেছিল।
ঠিক আছে, আমি দেখছি কি করতে পারি। মনে হয় পুলিশের হেল্প নিতে হবে।
তোমার যা ইচ্ছা করো, আমার মেয়ের একটু খবর দাও সুনিতা, না হলে মেয়ের চিন্তায় যে আমার রাতের ঘুম হচ্ছে না।
ঠিক আছে, দেখছি।
সিসিটিভি ক্যামেরাতে তো বাইরের কাউকেই দেখা যাচ্ছে না। বাইরের কোনো লোক ভেতরে আসেনি। তার মানে বাড়ির লোকের মধ্যেই কেউ খুন করেছে।
নমস্কার স্যার।
নমস্কার, আপনাকে তো ঠিক চিনলাম না।
স্যার, আমি সুনিতা। আমি নারী শক্তি বাহিনী নামে একটি এনজিওতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, চলুন বসে কথা বলা যাক। বলুন সুনিতা ম্যাডাম, থানার কি হেল্প চাই?
আসলে নারায়ণপুর গ্রামের বিকাশ নামে একজনের প্ররোচনায় এক বিধবা মহিলা তার পনেরো বছরের মেয়েকে বিয়ে দিয়েছিল, কিন্তু বিয়ের তিন মাস হয়ে গেলেও মেয়ের কোনো খবর পাচ্ছে না।
বিয়ের পরে মেয়ে একবারও বাড়িতে আসেনি। তাই বলছিলুম যদি মেয়েটার কোনো খোঁজ করা যেতে পারে তাহলে খুব ভালো হয়। আমার সন্দেহ হচ্ছে, মনে হয় মেয়েটি হিউম্যান ট্রাফিকিংয়ের শিকার হয়েছে। স্যার, একটু প্লিজ দেখুন বিষয়টি।
ঠিক আছে, আমি ওই বিকাশকে ধরে নিয়ে আসছি, তারপর আমি আপনাকে খবর দিচ্ছি।
ওই, তোর নাম বিকাশ? ওই, পালাচ্ছিস কেন? পালাবি না বিকাশ, ধরলে কিন্তু তোর অবস্থা খারাপ করে দেব।
বিকাশ দৌড়াচ্ছে কেন?
থাম বলছি।
police বিকাশের পেছনে কেন দৌড়াচ্ছে?
এবার ধরে ফেলেছি, চলো থানায়।
আমি তো কিছুই করিনি।
তাহলে দৌড়াচ্ছিলিস কেন?
কাগজগুলো যে কোথায় গেল?
স্যার, বেটাকে ধরে নিয়ে এসেছি, অনেক দৌড় করিয়েছে। আপনি ওকে জিজ্ঞাসা করুন, আমি আসছি।
কি রে বেটা, মেয়ে পাচার কবে থেকে করছিস? ঠিক করে সব সত্যি কথা বলে দে, না হলে কিন্তু আমাকে অন্য ব্যবস্থা নিতে হবে। তাই তো বলি, আমার এলাকা থেকে এত বাচ্চা বাচ্চা মেয়ে মিসিং কিভাবে হচ্ছি? এতদিন পরে তুই আমার জালে ধরা পড়েছিস। বল, রাধা কোথায়? আর তোকে দেখে তো মনে হচ্ছে তুই আসল খিলাড়ি না। বল, কার কাছে রাধাকে বিক্রি করেছিস?
স্যার, ওই মূলতানগঞ্জের রবিবাবু আমাকে বলেছিল যে গ্রামের ভালো মেয়ের খবর থাকলে তাকে জানাতে। স্যার, রবিবাবু রাধাকে বিয়ে করে শহরে নিয়ে গেছে। তারপর আর আমি জানি না রাধা কোথায়। মায়েরই বলছি, আমি রবিবাবুর বাড়ি চিনি স্যার, আমাকে নিয়ে চলুন, আমি দেখিয়ে দেব।
You scoundrel!
Hello officer, কি খবর বলুন?
Hello Sunita madam, good news, বিকাশকে ধরে ফেলেছি। আর একটু ধমক দিতেই সব গড়গড় করে বলে দিল।
তাই নাকি? এত খুব ভালো খবর।
তবে ও আসল ক্রিমিনাল না, আসল ক্রিমিনাল বাইরের শহরের। ওকে ধরতে আপনার হেল্প চাই ম্যাডাম। আপনি যদি একটু সময় দিতেন আমাদের, তাহলে রাধাকে উদ্ধার করা যেতে পারে। একটা চান্স আছে।
আমি কিছুক্ষণের মধ্যেই আসছি, আর রাধার মাকেও সঙ্গে করে নিয়ে আসছি।
শোনো, একটা টিম রেডি করো, লেডি police যেন অবশ্যই থাকে। আর ড্রাইভারকে বলো গাড়ি বের করতে।
অফিসার, ভেতরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, প্লিজ আসুন।
ইনি রাধার মা গীতা দেবী।
মাসিমা, একটা নাবালিকা মেয়ের বিয়ে দিয়ে দিলেন, তাও আবার অজানা লোকের সাথে।
কি আর বলবো বাবা, মেয়ের সুখের জন্য আমি একেবারে অন্ধ হয়ে গিয়েছিলাম। এখন ভাবছি আমি অনেক বড় ভুল করে ফেলেছি।
ঠিক আছে, চিন্তা করবেন না, আমরা আপনার রাধাকে খুঁজে বার করবই। তুমি তাড়াতাড়ি যাও, সব রেডি করো। বড় সাহেবের পারমিশন পেয়ে গেলেই বের হতে হবে।
ঠিক আছে স্যার, আমি সব রেডি করে রাখছি।
সুনিতা ম্যাম, আপনি রেডি তো?
Yes officer, I am ready.
তাহলে চলুন যাওয়া যাক। বিকাশকে গাড়িতে তুলেছেন তো?
হ্যাঁ স্যার, পেছনে বসে আছে।
কন্ট্রোল রুম, একটা নাম্বার দিয়েছি, লোকেশনটা ট্র্যাক করতে থাকুন। আমরা লোকেশনের দিকে যাচ্ছি।
স্যার, এই বাড়িতে রবি থাকে।
ঠিক আছে। কন্ট্রোল রুম, লোকেশনটা একবার চেক করুন তো।
স্যার, আপনারা ঠিক জায়গায় আছেন, একদম পিন পয়েন্ট। রেড করে দেন স্যার।
Okay, fine.
Sir, দোতলায় রবি থাকে, ঘরেই ওকে পেয়ে যাবেন।
রবি, দরজা খোল, দরজা খোল বলে দিচ্ছি।
রাধা,
রবি, দরজা খোল।
রাধা, আমি তোর মা।
না, এবার দরজা ভাঙতেই হবে। বা বা বাহ, আমরা এতবার নক করলাম আর তুই এখানে লুকিয়ে আছিস। এই মেয়ে, তোমার নাম কি?
কই দেখি, এটা আবার কে? এটা তো রাধা নয়।
স্যার, আপনি আমাকে বাঁচান স্যার। এই লোকটা আমাকে এখানে তিন দিন ধরে আটক করে রেখেছে। আমি বাড়ি ফিরতে চাই।
ম্যাডাম, আপনি এই মেয়েটিকে ও রাধার মাকে নিয়ে বাইরে যান। আমি এই শয়তানটার একটু ব্যবস্থা করি। একটাই প্রশ্ন করব, রাধা কোথায়? ভালো চাস তো বলে দে।
আমি কোনো রাধাকে চিনি না।
চল উঠ।
বলছি স্যার, বলছি, আর মারবেন না। রাধাকে আমি মায়ানগরীতে চম্পা মাসির কাছে পঞ্চাশ হাজার টাকায় বেচে দিয়েছি স্যার। রাধা ওখানেই আছে।
What?
Sir, আমাকে ছেড়ে দিবেন তো?
হ্যাঁ, তোকে জেলে ছেড়ে দেব। তুই মানুষ নোস, তুই মানুষরূপী শয়তান।
প্লিজ স্যার, আমাকে ক্ষমা করে দেন।
কনস্টেবল, এর হাতে দড়ি বেঁধে গাড়িতে তোলো। সুনিতা ম্যাডাম, আমাদের এক্ষুনি মায়ানগরীতে যেতে হবে। রাধা ওখানেই আছে।
সেটা আবার কোথায়? আমার মেয়ের কি হয়েছে?
গীতাদি, তুমি কেঁদো না। চলুন অফিসার, দেরি করা ঠিক হবে না।
সবাই মিলে বাড়িটি ঘিরে ধরো। চম্পা, রাধাকে ডাকুন।
রাধা নামে এখানে কেউ থাকে না।
বেশি কথা না বাড়িয়ে রাধাকে ডাকুন, ডাকুন বলছি।
বললাম তো, রাধা নামে এখানে কেউ থাকে না, আপনি চলে যান। মা!
ওই তো রাধা। রাধা মা, তুই কেমন আছিস?
মা, আমাকে এখান থেকে নিয়ে চলো মা, আমি এখানে থাকলে মরে যাব।
কাঁদিস না মা, কাঁদিস না। আমি তো তোকে নিয়ে যাবার জন্যই এসেছি। দেখ, police আছে, তোর কোনো ভয় নেই।
ইয়ে, কোনো ভয় নেই? এই বুড়ি, আমি কাউকে ভয় পাই না, বুঝলি? এত এত টাকা দিয়ে কিনে নিলাম, আরও এমনি এমনি চলে যাবে? মগের মুল্লুক নাকি?
আমি মহিলা পুলিশকে বলছি, এই মহিলাকেও অ্যারেস্ট করো।
অফিসার, ভালো হচ্ছে না কিন্তু।
এর থেকে ভালো আমি পারি না। <laughs> মাসিমা, চলুন বাড়ি ফেরা যাক। ম্যাডাম, আপনাকে অনেক ধন্যবাদ।
বাবা, তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব! তুমি আর সুনিতা না থাকলে আমার মেয়ের যে কি হতো।
আরে কি যে বলেন, এটা তো আমাদের ডিউটি। আপনি মেয়েকে ফিরে পেলেন, এতেই আমি খুশি। তবে হ্যাঁ, ভুল করেও এমন ভুল আর কোনো দিনও করবেন না। আমি আপনাদেরকেও বলছি যে আঠেরো বছরের আগে মেয়ের বিয়ে দেবেন না বা বিয়ের জন্য সম্বন্ধও দেখবেন না। চাইল্ড ম্যারেজ বা বাল্যবিবাহ আইনত দণ্ডনীয় অপরাধ। কোথাও কোনো বাল্যবিবাহের খবর থাকলে চাইল্ড লাইনের ওয়ান জিরো নাইন এইট নম্বরে ফোন করে জানান। মানব পাচার বন্ধ করতে আসুন সবাই এগিয়ে আসি। নমস্কার।
যদি আমার ভিডিও আপনার ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হন তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিওতে প্রেরণা দেয়। নমস্কার, ভালো থাকবেন।